নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। এবারে পুজোয় বাড়িতে বসেই ঢাকের আওয়াজ শুনবেন অনুব্রত মণ্ডল, বাড়িতে বসেই ঢাকের আওয়াজ শুনবে মানিক ভট্টাচার্য। হয়তো কে জানে, মানিক ভট্টাচার্য হয়তো সপ্তমী অষ্টমী যে কোনো একদিন গিয়ে অঞ্জলিও দেবেন। অনুব্রত বাড়িতে আবার সেই কালী পুজো হবে, ধুমধাম করে না, হয়তো কালী পুজো হবে। কিন্তু জেল থেকে বেরোতে পারছেন না আর এক নেতা বা তৃণমূল কংগ্রেসের প্রাক্তন মহাসচিব পার্থ চট্টোপাধ্যায়। আপাতত তার জেল থেকে বেরোনোর কোনো সম্ভাবনা নেই, পুজোর আগে তো নেই, বলা যেতে পারে এই বছরও কেন নেই, এই বছরও নেই। আজ আমরা যে আলোচনাটা করব সেটা হচ্ছে পার্থ চট্টোপাধ্যায়কে নিয়েই। কেন? কারণ আজকে যখন আমি এই প্রতিবেদন করছি তখন প্রাথমিক নিয়োগের মামলায় পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেপ্তার করেছে সিবিআই। মঙ্গলবার সিবিআইয়ের বিশেষ আদালতে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রীকে গ্রেপ্তারের আবেদন জানায় সিবিআই। আদালত সেই আবেদন মঞ্জুর করেছে। অতএব পার্থ চট্টোপাধ্যায় আপাতত ইডির হেফাজতে আছেই, এখন সিবিআই চাইলেও তাকে হেফাজতে নিতে পারে। আপনাদের হয়তো মনে আছে, আজকে থেকে প্রায় আড়াই বছর আগে, আড়াইটা বছর চলে গেছে, দু হাজার বাইশ সালের বাইশে জুলাই পার্থ চট্টোপাধ্যায়কে ইডি গ্রেপ্তার করেছিল তার বাড়ি থেকে। তারপর দীর্ঘদিন কেটে গেছে। পার্থ চট্টোপাধ্যায়ের কেস আর পাঁচটা দুর্নীতি কেসের সঙ্গে একটু আলাদা, কারণ দুর্নীতি তো এবং তৃণমূলের হয়েই যাচ্ছে, এর কোনো শেষ নেই, চলছে তো চলছেই, চলছে তো চলছেই। কিন্তু পার্থ চট্টোপাধ্যায়ের কেসে বাংলা প্রথম দেখলো, সেটা হচ্ছে পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়ি থেকে প্রায় পঞ্চাশ কোটি টাকা নগদে পাওয়া গেছে। তার সঙ্গে কয়েক কিলো সোনা, বিদেশি মুদ্রা, বাগান বাড়ি, কি নয়। পঞ্চাশ কোটি টাকা যে কি হতে পারে, ভলিউম কত বড় হতে পারে, তার আগে সত্যি পশ্চিমবঙ্গ দেখেনি। মেশিন নিয়ে আসা হচ্ছে টাকা গোনার জন্য, এও পশ্চিমবঙ্গে দেখাচ্ছিল। সেই যে পার্থ চট্টোপাধ্যায় জেলে গেলেন, পার্থবাবু জেলে গেলেন, তারপর থেকে কিন্তু তার জেল যাত্রা আর কি, তার জেল প্রেসিডেন্সি জেলেই আছেন, মাঝে মধ্যে দেখা যায়। এখন শোনা যাচ্ছে তিনি অসুস্থ, হসপিটালে আছেন, তাই জন্য উনি যখন সিবিআই আদালত, সিবিআই চেয়েছে শোন অ্যারেস্ট করতে, উনি আদালতে হাজির হয়নি, উনি আমার প্রশ্ন অন্য জায়গায়, সেখানে দাঁড়িয়ে আজকে ইডির পর সিবিআই গ্রেপ্তার করলো কেন? আলটিমেট কি মরিয়া হয়ে এই কারণেই করলো যে পার্থ চট্টোপাধ্যায়কে আর বেশি দিন জেলের মধ্যে রেখে দেওয়া যাবে না? কেন বলছি? কারণ ইতিমধ্যেই পার্থ চট্টোপাধ্যায় জামিনের জন্য ইডি যে অ্যারেস্ট করেছিল সেখানে দাঁড়িয়ে তিনি চলে গেছেন হচ্ছে সোজা সুপ্রিম কোর্ট। এবার সুপ্রিম কোর্ট সব পক্ষকে নোটিশ দিয়েছে যে কেন পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে কি কি কেস আছে, কেন হলো না, সেটা জানাতে হবে। দেখুন, যে কেসে পার্থ চট্টোপাধ্যায় অ্যারেস্ট হয়েছেন সেখানে সর্বোচ্চ সাজা হতে পারে সাত বছর, সেখানে আড়াই বছর পার্থ চট্টোপাধ্যায় ইতিমধ্যেই জেলে আছেন। আমার জায়গায় মূল প্রশ্ন হলো, এখানে দাঁড়িয়ে ইডি কি এখনো তদন্ত শেষ করতে পেরেছে? এখনো তদন্ত শেষ করতে পারেনি। কেন? কারণ বারবার করে আদালতে গিয়ে ইডি দাবি করেছিল যে এটা অনেক বৃহত্তর ষড়যন্ত্র। তাহলে এই বৃহত্তর ষড়যন্ত্রের পিছনে কারা আছে? এই টাকাটা কি পার্থ চট্টোপাধ্যায় শুধুমাত্র তুলেছে, বা শিক্ষার একাধিক কর্তা যে গ্রেপ্তার হয়েছে এটা কি পার্থ চট্টোপাধ্যায় কি এসে শেষ, নাকি পার্থ চট্টোপাধ্যায়ের পরেও কেউ আছে? সেটা কিন্তু এখনো ইডি তদন্তে প্রমাণ করতে পারেনি। ফলে জানা নেই যে অ্যাটল কবে তদন্তে প্রমাণিত হবে যে এই টাকার ভাগ আর কেউ পেয়েছে কিনা, এই টাকা আর কারোর নামে গেছে কিনা। এখনো পর্যন্ত কিন্তু পার্থ চট্টোপাধ্যায়ের উপর কারা গেছে আমরা কিন্তু এখনো কাউকে দেখতে পারিনি। এর মধ্যেই যেটা হলো, পার্থ চট্টোপাধ্যায় আগেও বিভিন্ন সময় জামিনের আবেদন করেছেন, এবার তার মুকুল রোহতগি সুপ্রিম কোর্টে গেলেন। এবার যখন মুকুল রোহতগি সুপ্রিম কোর্টে গেলেন সেই সময় দাঁড়িয়ে আমরা দেখলাম সিবিআই তাকে শোন অ্যারেস্ট দেখালো। অর্থাৎ এবার যদি ইডি তাকে জামিনও দেয়, সেই জায়গায় দাঁড়িয়ে পার্থ চট্টোপাধ্যায় আপাতত জেল থেকে ছাড়া পাচ্ছেন না। একই সময় আমরা দেখেছিলাম অনুব্রত মণ্ডলের ক্ষেত্রেও একই জিনিস হয়েছিল, ইডি গ্রেপ্তার করেছিল, তারপরে তাকে সিবিআই গ্রেপ্তার করেছিল, কিন্তু তিনি প্রথমে ইডি থেকে জামিন পান, তারপর তিনি সিবিআই থেকে জামিন পান। কারণ এখন পরিষ্কার সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে জামিন পাওয়াটা তার একটা অধিকারের মধ্যে পড়ে, যে কেউ কাউকে বলতে পারে না যে যতদিন না আর এই যে বিচার প্রক্রিয়া চলছে সেটা চলছে তো চলছেই, চলছে তো চলছেই, এটা তো কবে শেষ হবে কেউ জানে না। একটা চার্জশিট পড়ছে, তারপরে সাপ্লিমেন্টারি চার্জশিট পড়ছে, তারপরে ট্রায়ালই শুরু হচ্ছে না। ট্রায়াল শুরু হতে হতেই তার আর কি যতক্ষণে মেয়াদ, এই সাজার মেয়াদ তারা কাটিয়ে ফেলছে। এবার কি সেটা পার্থ চট্টোপাধ্যায়ের ক্ষেত্রে মরিয়া হয়ে গেছে যে ইডির আর কিছু দেওয়ার নেই বা কিছু। এবং এইবার আপনাদের কয়েকটা জাজমেন্টের একটা কপি পড়ে শোনাই, তাহলে বুঝতে পারবেন যে এই যে সিবিআই যে অ্যারেস্ট করেছিল ইডির অ্যারেস্টের পর, এবং সেখানেও প্রায় দু বছর পরে সেখানে দাঁড়িয়ে সিবিআইকে কি প্রশ্ন ফেস করতে হচ্ছিল। আমি আজকে আপনাদের যে জাজমেন্টের কপিটা পড়ব সেটা হচ্ছে অরবিন্দ কেজরিওয়ালের যখন সিবিআই জামিন দিয়েছিল ঠিক কি বলেছিল, চলুন আপনাদের আমি পড়ে শোনাই। জাস্টিস ভূঁইয়া কেজরিওয়ালকে জামিন দিতে গিয়ে বলেছেন, question the urgency shown by the C B I to arrest Mister Kejriwal twenty two months after the registration of the first information report in the case. প্রায় বাইশ মাস, আমি তো কেজরিওয়ালের, পার্থ চট্টোপাধ্যায়ের ক্ষেত্রেও কিন্তু প্রায় আড়াই বছর আমি যেটা বলছিলাম। তাই জন্য সুপ্রিম কোর্ট কি বলেছে সেটা আপনাদের একবার মনে করিয়ে দিই। দ্য জাজ পুরো যে rubbished the excuse that Mister Kejriwal was necessary as he gave evasive response to his interrogation. An accused uh, cannot be branded non-cooperative because he did not answer the question the way this interrogation wanted them answered, he uh, reasoned. Every accused had a right to remain silent. No adverse uh, interference can be drawn from the silence of an accused. An accused can be forced to make inculpatory statement against himself, Justice Bhuiyan stated. অর্থাৎ এই যে সিবিআই যে হঠাৎ করে তাকে এত দ্রুত তাকে গ্রেপ্তার করেছিল এতদিন পর, বাইশ মাস পর, সেটা নিয়ে কিন্তু তাকে প্রশ্ন করা হয়েছিল। এবং আরেকজন বিচারপতি তিনি হচ্ছেন সূর্যকান্ত, তিনি কিন্তু এবং আরেকজন উনি সেখানে বলেছিলেন যে জাস্টিস ভূঁইয়া আরেকজন, তিনি সেটা বলেছিলেন, as the C B I they like Caesar's wife and give the public the perception of an uncaged parrot. কারণ সিবিআইকে একসময় কেজ প্যারট বলা হয়েছিল, এবার সিবিআই যে খাঁচায় বন্দি নয়, কেজ প্যারট নয়, সেখানে সিবিআইকে সেটা প্রমাণ করার কথা বলেছিল। এবং আরও বলেছিল যে সবথেকে বড় কথা হচ্ছে সেটা হচ্ছে টাইমিং নিয়ে, কেন এতদিন পর তাকে গ্রেপ্তার করা হলো। এ একই জিনিস কি মনে হচ্ছে না যে সিবিআই এর কাণ্ড কারখানা দেখে প্রায় আজকে দু বছর আড়াই বছর পর হঠাৎ করেই সিবিআই এর ঘুম ভাঙলো যে প্রাথমিকে পার্থ চট্টোপাধ্যায় জড়িত, এতদিন তাহলে কেন গ্রেপ্তার করলো না, সেই প্রশ্নগুলো তো উঠবে। এবং সব থেকে বড় যে প্রশ্নটা উঠবে সেখানে দাঁড়িয়ে ধরুন অনুব্রত মণ্ডল, মানিক ভট্টাচার্য সবাই তো ছাড়া পেয়ে যাচ্ছে। আলটিমেট আলটিমেট এই শিক্ষা দুর্নীতিটা সেটা কি অ্যাটল কোনো আলো পাবে, সবাই কি ধরা পড়বে? চলুন আমরা লক্ষ্য রাখি। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।